Gobardanga পৌরসভা দ্বারা পরিচালিত এই briddhashram, এখানে থাকার জন্য একটি পয়সাও আপনাদের খরচা করতে হবে না।
সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশের মধ্যে মাত্র 4 মাস আগে উদ্বোধন হয়েছে এই বিনা পয়সার বৃদ্ধাশ্রমের।
আমাদের এখানে কোনো ডোনেশান লাগেনি, আমরা বিনামূল্যে এখানে থাকা খাওয়া সব ফ্রিতে পাই। আমাদের এখানে কোনো অসুবিধা হচ্ছে না, আমরা ভালো আছি।
ফার্স্ট ফ্লোরে উঠেই ডান দিকে আসলাম, এসেই রয়েছে একটা বিশাল বড় রুম। দেখুন, এটা একটা ডরমেটারি রুম। টোটাল এখানে 8 জনের থাকার ব্যবস্থা রয়েছে, রয়েছে 8টা বড় সাইজের বেড। আচ্ছা, বলছি তোমাদের এই বৃদ্ধাশ্রমে মোট কটা সিট রয়েছে?
হুম। টোটাল 50টা সিট আছে।
আচ্ছা, এখন মোটামুটি আরও কতজনকে নেওয়া যাবে?
এখনও 44 জনের ক্যাপাসিটি আছে।
44 জনের ক্যাপাসিটি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
তো এখনই যদি তোমাকে ধরো কাল বা পরশু করেই কেউ ফোন করে, তোমরা কি নিতে পারবে?
হুম। অবশ্যই।
তাই তোমাদের ফোন নাম্বারটা।
চারিদিকে
সবুজে ঘেরা অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে থাকা একটি বিনামূল্যের বৃদ্ধাশ্রমের সন্ধান আজ আপনাদের এই ভিডিওতে দিতে চলেছি। নমস্কার, আরও একটা নতুন বৃদ্ধাশ্রমের ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন আমি দাঁড়িয়ে আছি গোবরডাঙ্গা পৌরসভা দ্বারা পরিচালিত বিনামূল্যের একটি বৃদ্ধাশ্রমের সামনে। আজ আপনাদের এই ভিডিওতে এই briddhashram সম্পর্কে যাবতীয় ডিটেলস জানাবো, কথা বলে নেব এখানকার কয়েকজন আবাসিকের সাথে, জেনে নেব কেমন আছেন ওনারা এখানে, আর এই briddhashram থেকে কি কি পরিষেবা প্রোভাইড করা হয় তাও জেনে নেব, কটা সিট বা বেড ফাঁকা রয়েছে বর্তমানে, কজন আবাসিক রয়েছে, সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। এই রকম নতুন নতুন বৃদ্ধাশ্রমের সন্ধান পেতে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করুন। তো চলুন শুরু করা যাক আরও একটা নতুন বৃদ্ধাশ্রমের ভিডিও।
ভিডিও শুরুতেই আপনাদের বলি, আপনারা এই বৃদ্ধাশ্রমে কিভাবে পৌঁছবেন। শিয়ালদা থেকে বনগাঁ লোকাল কিংবা গোবরডাঙ্গা লোকাল ধরে আপনাদের পৌঁছতে হবে গোবরডাঙ্গা স্টেশনে। আপনাদের ট্রেনে ভাড়া পড়বে প্রতিজন 15 টাকা, আর সময় লাগবে 1.5 ঘন্টার কাছাকাছি। গোবরডাঙ্গা স্টেশনে পৌঁছে 3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে আপনাদের চোখে পড়বে এই রকম মোটর ভ্যানের স্ট্যান্ড। এখান থেকে আপনাদের ধরে নিতে হবে ভ্যান, আর আপনাদের বলতে হবে গোবরডাঙ্গা মিউনিসিপ্যালিটি অথবা গোবরডাঙ্গা পৌরসভা বৃদ্ধাশ্রমে যাব। জনপ্রতি ভ্যান ভাড়া লাগবে 10 টাকা। এই বড় রাস্তাটা ধরে আমাদের ভ্যান আমাদের নিয়ে আসলো, আর এই যে ঢালাই রাস্তাটা দেখছেন, এই ঢালাই রাস্তার একদম মুখে নামিয়ে দিল।
আর এই ঢালাই রাস্তাটা ধরে সোজা 1 থেকে 1.5 মিনিট হাঁটলেই পেয়ে যাব আমাদের আজকের গন্তব্য সুখনীড় briddhashram, যা গোবরডাঙ্গা পৌরসভা দ্বারা পরিচালিত।
ওই যে মেন রাস্তা, ওখানে আমাদের ভ্যান নামিয়ে দিয়েছিল, ওখান থেকে আমরা সোজা হেঁটে আসলাম, একটুখানি হেঁটে আসলাম। হেঁটে এসেই রয়েছে briddhashram. আর এই বৃদ্ধাশ্রমের পারিপার্শ্বিক পরিবেশটা খালি দেখুন, খুব সুন্দর একটা পরিবেশ রয়েছে। দুধারে পুকুর আর চারিদিকে রয়েছে সবুজ গাছগাছালিতে ভর্তি। এই যে দেখতে পাচ্ছেন একটা পুকুর, আর ওই যে সামনে রয়েছে briddhashram. আর এখান থেকে বয়ে যাচ্ছে যমুনা নদী। খুবই সুন্দর একটা পরিবেশ। আপনারা এখানে আসলে আপনাদের মন এবং শরীর দুটোই ভালো হয়ে যাবে। দেখুন, আর একদম বিনা মূল্যের এই briddhashram, এখানে থাকার জন্য কোনো রকম পয়সা লাগে না। এই briddhashram গোবরডাঙ্গা পৌরসভা দ্বারা পরিচালিত। এখানে বর্তমানে 50টি বেডের ব্যবস্থা রয়েছে, যেখানে বৃদ্ধ বৃদ্ধা দুরকম মানুষই থাকতে পারবেন। আর এই হলো এই বৃদ্ধাশ্রমের মেন বিল্ডিং, তিনতলা বিশিষ্ট এই বিল্ডিং। তো আপনাদের এই বিল্ডিংয়ের ভেতরে প্রবেশ করে ঘুরিয়ে দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আপনারা সমস্ত ডিটেলস এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
সবুজে ঘেরা গ্রাম্য পরিবেশের মধ্যে রয়েছে এই সুখনীড় briddhashram, যেখানে একদম বিনা পয়সায় আবাসিকদের থাকার ব্যবস্থা রয়েছে সারা জীবন। কেন্দ্রীয় সরকারের এই প্রজেক্ট গোবরডাঙ্গা পৌরসভা দ্বারা পরিচালিত হয়। আর এই briddhashram খুব বেশি দিন হয়নি নির্মিত হয়েছে, মাত্র 4 মাস হলো এই briddhashram উদ্বোধন হয়েছে। তো ভিডিওর শুরুতেই আমরা কথা বলে নেব এই বৃদ্ধাশ্রমের একজন আবাসিকের সাথে, জেনে নেব ওনারা কেমন আছেন এখানে আর এই বৃদ্ধাশ্রমে কি কি পরিষেবা ওনাদের প্রোভাইড করা হয়।
নমস্কার, আমার নাম সীমা দে, আমি মসনপুর থেকে আসছি। এই আশ্রমটা 6ই ফেব্রুয়ারি চালু হয়েছে, আমি 10ই ফেব্রুয়ারি এখানে বসে ভর্তি হয়েছি। আমাদের এখানে কোনো ডোনেশান লাগেনি, আমরা বিনামূল্যে এখানে থাকা খাওয়া সব ফ্রিতে পাই। আমাদের এখানে কোনো অসুবিধা হচ্ছে না, আমরা ভালো আছি।
আচ্ছা, বলছি আপনি এখানে কতদিন ধরে আছেন?
এই 3 মাস হয়ে গেছে আমি এখানে আছি।
3 মাস হয়ে গেছে।
হ্যাঁ,
আর আপনার থাকতে এখানে কোনো পয়সা লাগে না, তাই তো?
কোনো পয়সা লাগে না, সম্পূর্ণ বিনামূল্যে, একদম বিনামূল্যে, কিচ্ছু না, কিচ্ছু না।
একদম বিনামূল্যে, মানে ডিপোজিট মাসিক কিছুই লাগে না? আচ্ছা আচ্ছা। তো এখানে যে আপনারা আছেন, তো আপনাদের সকাল থেকে রাত পর্যন্ত কী কী রুটিনটা কেমন আছে, মানে খাওয়া দাওয়া?
সকালে আমরা ছাতু, মুড়ি, গুড় এসব খাই। দুপুরে আমাদের ভাত, ডাল, সবজি, ডিম সিদ্ধ দেয়। রাতে আমাদের রুটি এবং তার সঙ্গে একটা করে সবজি থাকে।
আচ্ছা আচ্ছা। আর এখানে যদি আপনাদের শারীরিক যদি কোনো সমস্যা হয়?
শারীরিক সমস্যা হলে এখানে স্বাস্থ্যকেন্দ্র আছে, এরাই আমাদের নিয়ে যায়, এরাই আবার দেখিয়ে ডাক্তার দেখিয়ে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা
আমাদের কোনো প্রবলেম হয় না, কোনো অসুবিধা হয় না।
আচ্ছা। আর আপনি যে এখানে আছেন, তো আপনাদের কি কোনো রকম কাজ বাজ কিছু করতে হয় সকালে?
কাজবাজ বলতে আমরা কিছুই আমাদের করতে হয় না, কিন্তু আমরা যেহেতু এখানে থাকি আমরা চেষ্টা করি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার।
হুম।
সকালবেলা উঠে ঘর বারান্দাগুলো ঝাড় দিই, একটু মুছি, একটু তো কাজ করতেই হবে, না হলে একেবারে বাড়ির মতো আমরাই তো থাকি।
হ্যাঁ, একদম বাড়ির মতো আর কি, বাড়ির মতো। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বসে থাকলে শরীরটা আরও খারাপ হয়ে যায়। ওই নিজেরা নিজেদের মতো কাজ করি, আদার্স আমাদের অন্য কোনো কাজ করতে হয় না।
হ্যাঁ হ্যাঁ।
নিজেদের টয়লেট নিজেরা পরিষ্কার রাখি, নিজেরাই তো থাকবো, এইভাবেই আমরা আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই। আর এখানে যে আছেন আপনারা, আপনাদের দেখাশোনার জন্য কি লোক আছে কিছু নাকি?
দেখাশোনার এমনি কোনো লোক নেই, কিন্তু এখানে 4জন আপনার এখানে স্টাফ আছে, ওরাই আমাদের দেখাশোনা করে।
হুম হুম। মানে খবর রাখে। আর শঙ্করদা তো আসেই নাকি?
হ্যাঁ, খবর রাখে। হ্যাঁ, না শঙ্করদা খুব একটা আসতে পারে না, যেহেতু উনি ব্যস্ত লোক মাঝে।
হ্যাঁ, উনি বিজি মানুষ, হ্যাঁ হ্যাঁ।
তবে এখানে ইনচার্জ এবং পৌরসভার অন্যান্য যারা আছেন মাঝে মাঝে এসে আমাদের খোঁজ নিয়ে যান, কোনো অসুবিধা নেই। নাইট গার্ডও আছে, রাত্রে লোক থাকে, আমাদের কোনো প্রবলেম হয় না।
আচ্ছা। আর পরিবেশটা তো খুবই ভালো দেখলাম।
আমাদের পরিবেশ খুব সুন্দর, যেমন হাওয়া তেমন মানে খুবই গরম কম, পরিবেশ খুব ভালো, কোনো প্রবলেম হয় না আমাদের।
আপনাদের খুব ভালো লাগে পরিবেশ নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগে। বিশাল বড় উঠোন, সকালবেলা হলে আমরা হাঁটি, দুপুরবেলায় বিকালে হাঁটি, তারপরে আপনার বারান্দা, ভিতরটাও অনেক বড় জায়গা, আমরা ইচ্ছা হলো 10 মিনিট হেঁটে হেঁটে নিলাম, নিয়ে একটুখানি পাখার হাওয়ায় বসলাম, এইভাবে চলছে আমাদের জীবন।
হুম হুম হুম। তা
আমরা ভালো আছি, আমাদের কোনো অসুবিধা নেই।
বর্তমানে তো ফাঁকা রয়েছে কিছু সিট, তো আপনি কি কিছু বলতে চান যারা আসবে তাদের উদ্দেশ্যে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে জানাবো যে আপনারা আসুন, আসলে এখানে আপনারা দুদিন তিন দিন থেকে দেখবেন যে জায়গাটা কেমন লাগছে, খুব ভালো পরিবেশ। তা নাহলে আমরা কিন্তু সাধারণ ঘরের মেয়ে না, কিন্তু আজকে ভাগ্য দোষে কপাল দোষে এখানে এসে আছি, আমরা খুব ভালো আছি, খুব ভালো আছি। আপনারা আসুন, থাকলেই বুঝতে পারবেন যে এখানকার পরিবেশ কেমন, এখানে মানুষকে রাখলে ওরা কত যত্নে রাখে, কত ভালো রাখে, কোনো প্রবলেম হবে না, কোনো অসুবিধা হবে না। আমি তো মনে করব নিজেদের বাড়ির থেকে এখানে অনেক ভালো থাকবেন, অনেক শান্তিতে থাকবেন। মানুষের বাড়িতে থেকে তাদের ঝাঁটালাতি খাওয়ার থেকে এখানে অনেক ভালো, অনেক সুস্থ, সম্পূর্ণ বিনামূল্যে, এক পয়সাও লাগবে না।
আর সম্পূর্ণ বিনামূল্যে।
যদি নিজে ইচ্ছা করে কিছু কিনতে পারে সেটা আলাদা জিনিস, আদার্স তিনবেলা খাওয়া থাকা সব আমাদের ফ্রি।
সেটা আলাদা কথা, সেটা।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনার সময় দেওয়ার জন্য।
কোনো প্রবলেম। হ্যাঁ হ্যাঁ, নমস্কার।
নমস্কার, ভালো থাকবেন।
হ্যাঁ, আপনারাও ভালো থাকবেন।
ঠিক আছে।
ঠিক আছে।
এই হলো সুখনীড় বৃদ্ধাবাসের বিল্ডিং। তো চলুন আমরা এবার এই বিল্ডিং থেকে প্রবেশ করি ভেতরে। ভেতরে প্রবেশ করে কয়েকটা রুম আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিল্ডিং। বিল্ডিংয়ে প্রবেশ করলাম, আর এই হচ্ছে এই সুখনীড় বৃদ্ধাশ্রমের গ্রাউন্ড ফ্লোর। এখানে মোট তিনতলা এই বিল্ডিং, তিনতলাতেই রুম রয়েছে, যেখানে ডরমেটারি রুম, সিঙ্গেল রুম এবং ডবল বেডরুম সব রকমের রুম রয়েছে। এই গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে বৃদ্ধাদের থাকার ব্যবস্থা রয়েছে, আর একদম সেকেন্ড ফ্লোরে রয়েছে বৃদ্ধদের থাকার ব্যবস্থা। গ্রাউন্ড ফ্লোরে এটি একটি ডবল বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন দুটো বেড রয়েছে, রয়েছে বড় বড় দুটো জানালা, দুটো পাখা রয়েছে, আর এদিকে রয়েছে একটি আলমারির ব্যবস্থা। খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হলো এই রুমের সাথে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা, যা আপনাদের দেখাচ্ছি। এই হলো অ্যাটাচ টয়লেট, ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। এই রুমে আপাতত একজন বয়স্ক বৃদ্ধা থাকেন, তো এখানে যিনি থাকেন তার সাথে আপনাদের কথা বলিয়ে জানিয়ে দেবো এখানে কি কি পরিষেবা দেওয়া হয়। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। গ্রাউন্ড ফ্লোরের বাঁ দিকে আসলে আপনারা দেখতে পাবেন এখানে একটা অফিস রুম রয়েছে ওনাদের। এই হচ্ছে অফিস রুম। এখানে আর কি যে কাজগুলো সব এখানেই করা হয়। এই অফিস ঘর থেকে বেরিয়েই এই অফিস ঘরের ঠিক উল্টো পাশেই রয়েছে এই বৃদ্ধাশ্রমের কিচেন। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম নতুন নির্মিত হয়েছে এই বিল্ডিং, তাই কিচেনটাও একদম নতুন। কিচেনটা কিন্তু অনেকটা বড় আর একদম আধুনিক স্টাইলেই এই কিচেনটা তৈরি করা হয়েছে।
আর এই রান্নাঘর থেকে একটু এগিয়ে গেলে এখানে রয়েছে বিশাল বড় একটা ডাইনিং স্পেস। দেখুন খুব সুন্দর একটা ডাইনিং স্পেস। এখানে চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে, রয়েছে ওপরে অনেকগুলো পাখা, আর রয়েছে টোটাল চারটে বড় বড় জানলা। আর এদিকে রয়েছে হাত মুখ ধোয়ার জন্য খুব সুন্দর বেসিনের ব্যবস্থা, আর ওপরে রয়েছে আয়না। আর এই দেওয়ালে রয়েছে একটা বড় সাইজের এলইডি টিভির ব্যবস্থা। এই বৃদ্ধাশ্রমে যারা থাকবেন আর কি, তারা এখানে বসে টিভি দেখে কিছুটা সময় কাটাতে পারেন। আর এই ডাইনিং প্লেসের পাশেই রয়েছে একটা ডবল বেডরুম।
এই হচ্ছে ডবল বেডরুম, দুখানা বেড রয়েছে। ঘরটা কিন্তু যথেষ্ট বড়, এখানে আরও একটা বেড অনায়াসেই রাখা যেতে পারে, তবে এখানে যেহেতু জায়গা রয়েছে তাই এখানে দুটো বেডেরই ব্যবস্থা করা রয়েছে। রুমের ভেতরে রয়েছে লাইট, দুটো পাখা, এদিকে রয়েছে একটা লোহার আলমারি, একটা টেবিল, এদিকে রয়েছে চেয়ার, এদিকে টেবিল রয়েছে, ওদিকেও রয়েছে টেবিল, দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা ব্যবস্থা। আর প্রত্যেকটি রুম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুমের ভিতর বড় বড় তিনটে জানালাও রয়েছে, যেখান থেকে অপূর্ব সুন্দর একটা ভিউ আসছে। আপনাদের আগেই দেখালাম এখানকার পারিপার্শ্বিক যে সৌন্দর্য, তো সেই সৌন্দর্য এখান থেকে এখানকার আবাসিকরা কিন্তু উপভোগ করতে পারবেন। আর বন্ধুরা, এই গ্রাউন্ড ফ্লোরে যে ডরমেটারি রুম বা ডবল বেডরুমগুলো রয়েছে তার জন্য সেখানে কিন্তু অ্যাটাচ টয়লেট নেই, তবে ঠিক পাশেই রয়েছে এখানে অনেকগুলো টয়লেট। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি টয়লেট, এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। আর ঠিক পাশেই রয়েছে একটা ইন্ডিয়ান স্টাইলের টয়লেট। আর এদিকেও একটা টয়লেট রয়েছে, এটাও হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। এখানে রয়েছে হাত মুখ ধোয়ার বেসিন, আর উপরে রয়েছে আয়না। আর আরও দুটো না আরও তিনটে টয়লেট নিচ গ্রাউন্ড ফ্লোরে রয়েছে। এই যে দেখুন, এখানে রয়েছে একটি ওয়েস্টার্ন স্টাইলের, আর এর ঠিক পাশেই রয়েছে একটি ইন্ডিয়ান স্টাইলের টয়লেট। আর এখানেও রয়েছে একটি হাত মুখ ধোয়ার বেসিন। তো এই গ্রাউন্ড ফ্লোরে যারা ডবল বেডরুম বা ডরমেটারি রুমে থাকবেন তারা কিন্তু এই টয়লেটগুলো ইউজ করবেন। টোটাল 5টা টয়লেট এই গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, তো টয়লেটে কিন্তু কোনো রকম অসুবিধা এখানে হবে না। তো আমরা এখন চলে যাচ্ছি এই সুখনীড় বৃদ্ধাশ্রমের ফার্স্ট ফ্লোরে। সেখানে যে রুমগুলো রয়েছে আপনাদের একটু ঘুরিয়ে দেখাই। এখানে কিন্তু অনেকগুলো সিট ফাঁকা রয়েছে বর্তমানে। তো আপনাদের যদি কারোর দরকার থাকে আপনারা কিন্তু ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারেন। ফার্স্ট ফ্লোরে উঠেই ডান দিকে আসলাম, এসেই রয়েছে একটা বিশাল বড় রুম। দেখুন, এটা একটা ডরমেটারি রুম। টোটাল এখানে 8 জনের থাকার ব্যবস্থা রয়েছে। রয়েছে 8টা বড় সাইজের বেড, আর উপরে রয়েছে 6টা পাখা। রয়েছে টোটাল 1 2 3 4 5টা জানলা, বড় বড় জানলা। এদিকে রয়েছে টোটাল 5টা লোহার আলমারি। খুব সুন্দর একটা রুম। আর প্রত্যেকটি রুম বেডের সাথে রয়েছে একটি করে টেবিল।
এবার আমরা এই ডরমেটারি রুম থেকে বেরিয়েই তার ঠিক উল্টো পাশে একটা রুম আপনাদের দেখাচ্ছি। এই রুমটাও কিন্তু একটা ডরমেটারি রুম। এখানে টোটাল 8খানা সিট রয়েছে, মানে 8টা বেড রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আর প্রত্যেকটি বেডের পাশে রয়েছে ছোট ছোট টেবিলের ব্যবস্থা। এই রুমে রয়েছে টোটাল 4টে লোহার আলমারি, আর রুমের ভেতরে ওপর দিকে রয়েছে টোটাল 5টা সিলিং ফ্যানের ব্যবস্থা। এছাড়াও লাইট তো রয়েইছে। আর এই রুমে কিন্তু বন্ধুরা 5খানা বড় বড় সাইজের জানলা রয়েছে। আপনাদের জানলা খুলে একটু বাইরের ভিউটা দেখাই, বুঝতে পারবেন কতটা সুন্দর পরিবেশে রয়েছে এই briddhashram. এই যে বন্ধুরা, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছে এই সুখনীড় briddhashram, যা কিন্তু একদম সম্পূর্ণ বিনামূল্যের একটা briddhashram. আপনারা যদি এখানে এসে কেউ থাকতে চান, ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আপনারা অনেকেই ভিডিওতে বলেন যে আপনাদের সামর্থ্য নেই টাকা দিয়ে থাকার, তো একটা বিনামূল্যের বৃদ্ধাশ্রমের সন্ধান দিতে, সেই কারণেই এই বৃদ্ধাশ্রমের সন্ধান আপনাদের সামনে আজ তুলে ধরছি। আপনাদের যদি কারোর দরকার থাকে খুব তাড়াতাড়ি ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। বর্তমানে এখানে 44টা বেড কিন্তু ফাঁকা রয়েছে, এখানে 50 জনের থাকার ক্যাপাসিটি রয়েছে। বর্তমানে রয়েছে 6 জন, আর 44টা বেড বর্তমানে ফাঁকা রয়েছে। তো আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন। ফার্স্ট ফ্লোরে উঠে বাম দিকে আসলে আপনারা দেখতে পাবেন এপাশে রয়েছে একটা ওয়াটার পিউরিফায়ারের ব্যবস্থা, খুবই সুন্দর একটা ব্যবস্থা। আর নিচেই রয়েছে বেসিনের ব্যবস্থা। আর এইদিকে রয়েছে একটা ডবল বেডরুম। চলুন বেডরুমটা আপনাদের দেখাচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে যেমন সেটিং রয়েছে একদম সেম সেটিং ওপরেও রয়েছে। এই হচ্ছে ডবল বেডরুম, দুটো বেড রয়েছে, দুটো ছোট ছোট টেবিল, দুটো বড় বড় জানালা রয়েছে, ওপরে রয়েছে দুটো সিলিং ফ্যান, এপাশে রয়েছে একটি লোহার আলমারি। আর এই রুমের সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন অ্যাটাচ টয়লেট। টয়লেটটা একদম ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট, দেখতেই পাচ্ছেন আপনারা। ফার্স্ট ফ্লোরের যে ডরমেটারি রুমগুলো রয়েছে সেখানে কিন্তু অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা নেই, তো তার জন্যই রুম থেকে বেরিয়েই এপাশে রয়েছে টোটাল 5খানা টয়লেটের ব্যবস্থা। এই যে দেখুন, একদম রুম থেকে বেরিয়েই রয়েছে টয়লেটগুলো, তো আপনাদের কোনো অসুবিধার কিছু ব্যাপার নেই। এখানে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট রয়েছে, এদিকেও রয়েছে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট, এদিকে রয়েছে হাত মুখ ধোয়ার জন্য একটা বেসিনের ব্যবস্থা।
এপাশেও রয়েছে টয়লেট, দেখতে পাচ্ছেন। অ্যাটাচ টয়লেট না থাকলেও এখানে কিন্তু টয়লেটের কোনো অসুবিধা হবে না, আপনাদের দেখালামই। এবার আমরা চলে যাব এই সুখনীড় বৃদ্ধাশ্রমের সেকেন্ড ফ্লোরে, যেখানে বয়স্ক বৃদ্ধদের থাকার ব্যবস্থা রয়েছে। এখানেও সেম যেমন ফার্স্ট ফ্লোরে রুমের সেটিং সেরকমই সেটিং রয়েছে। সিঁড়ি থেকে উঠেই আপনারা সোজা আসলে এখানে দেখতে পাবেন একটা সিঙ্গেল বেডরুম। এই হলো সিঙ্গেল বেডরুম, একটা সিঙ্গেল বেড রয়েছে, রয়েছে ওপরে দুটো সিলিং ফ্যান, এদিকে রয়েছে একটা টেবিলের ব্যবস্থা, এখানে রয়েছে লোহার আলমারি, আর লাইটের ব্যবস্থা তো রয়েইছে, দেখতে পাচ্ছেন দুটো লাইট রয়েছে, একটা জিরো লাইট আর একটা টিউব লাইট, আর একটা রয়েছে জানলা। আর জানলা থেকে ভিউটা দেখুন, অসম্ভব সুন্দর একটা ভিউ কিন্তু এখান থেকে আসছে। এই সব রুমে থাকলে আপনাদের মনের সাথে সাথে শরীরও ভালো থাকবে, আশা করি আপনারা ভিডিওটা দেখে বুঝতেই পারছেন। আর রুম থেকে বসেই এই যে দেখুন নদীটা বয়ে যাচ্ছে, যমুনা নদী। সিঙ্গেল বেডরুম থেকে বেরিয়েই বাম দিকে আসলে আপনারা ফার্স্ট ফ্লোরের মতোই সেকেন্ড ফ্লোরেও দেখতে পাবেন একটা ডরমেটারি রুম, যেখানে কিন্তু টোটাল 8 জনের থাকার ব্যবস্থা রয়েছে। রয়েছে 8টি বেড, 8টি ছোট ছোট টেবিল, এদিকে আর এদিকে মিলিয়ে রয়েছে 5খানা টোটাল লোহার আলমারি। আর রুমের ভেতরে রয়েছে টোটাল 5টা সিলিং ফ্যান আর অনেকগুলো লাইট রয়েছে, সঙ্গে রয়েছে টোটাল 5টা জানলা, যেখান থেকে অসাধারণ একটা ভিউ আসছে। আর এখান থেকে কিন্তু হাওয়া বাতাস খুব সুন্দর প্রবেশ করছে রুমের ভেতরে। এই ডরমেটারি রুমটা থেকে বেরিয়েই আপনারা ঠিক উল্টো পাশেই সেম প্যাটার্নের আরেকটা ডরমেটারি রুম দেখতে পাবেন। এখানেও রয়েছে 8টা টোটাল বেড, বেডের সাথে রয়েছে 8টা ছোট ছোট টেবিল, আর ওপরে রয়েছে টোটাল 6টা সিলিং ফ্যানের ব্যবস্থা, রয়েছে 5টা জানলা, আর এদিকে রয়েছে 6টা লোহার আলমারি। আর লাইট তো প্রতিটা রুমে রয়েছে, আলাদা করে বলার কিছু নেই। খুব সুন্দর একটা ব্যবস্থা, আর প্রত্যেকটা রুম পরিষ্কার পরিচ্ছন্ন। আর রুম বিল্ডিংটা যেহেতু একদম নতুন, তো এখানে কিন্তু খুব সুন্দর একটা দেখতেও লাগছে। আর দেয়ালগুলো সবকটা দেয়াল পুট্টি ফিনিশড, খুবই সুন্দর ব্যবস্থা। আর এই সেকেন্ড ফ্লোরে উঠে আপনারা বাঁদিকে গেলে সেম যেমন রয়েছে ফার্স্ট ফ্লোরে সেই রকমই আপনারা দেখতে পাবেন একটা ডবল বেডরুম।
আর এই ডবল বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ টয়লেটের ব্যবস্থা, যা ওয়েস্টার্ন স্টাইলের একটা টয়লেট, দেখতেই পাচ্ছেন। সেকেন্ড ফ্লোরে যে ডরমেটারি রুমগুলো রয়েছে তার জন্য বাথরুমগুলো একটু পাশেই রাখা রয়েছে, অ্যাটাচ বাথরুম নেই। তো এই যে দেখতে পাচ্ছেন বাথরুমগুলো, এখানে টোটাল 5টা টয়লেটের ব্যবস্থা রয়েছে। এই যে একটা, এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। এপাশেও রয়েছে একটি টয়লেটের ব্যবস্থা, এই যে দেখতে পাচ্ছেন। লাইটটা জ্বালিয়ে দিই। এটাও একটা ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট। এদিকে রয়েছে বেসিন এবং আয়না। এখানেও একটা ওয়েস্টার্ন স্টাইলের টয়লেট রয়েছে। এছাড়াও এদিকে দুটো আরও টয়লেট রয়েছে, আর এখানে রয়েছে একটা হাত মুখ ধোয়ার জন্য বেসিন। তো যারা ডরমেটারি রুমে থাকবেন তারা এই টয়লেটগুলো ইউজ করতে পারবেন। অনেকগুলো টয়লেট একসাথে রয়েছে, আপনাদের দেখালামই, 5খানা টয়লেট রয়েছে একসাথে। তো আপনাদের কিন্তু কোনো রকম অসুবিধা এখানে হবে না, যেহেতু একদম রুমের পাশেই রয়েছে টয়লেটগুলো, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। তো বন্ধুরা, এখন আমি রয়েছি এই সুখনীড় বৃদ্ধাশ্রমের একদম টপ ফ্লোরে, মানে ছাদে। আর ছাদ থেকে ভিউটা দেখুন, অপূর্ব সুন্দর ভিউ কিন্তু এখান দিয়ে আসছে, চারিদিকে সবুজে ঘেরা, খুব সুন্দর একটা পরিবেশের মধ্যে রয়েছে এই briddhashram. আর আমার পেছনে দেখুন রয়েছে তিন দিকে পুকুর, আর মাঝখানে রয়েছে এই briddhashram, যেখানে আসলে আপনাদের মন এবং শরীর দুটোই ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, এবার আপনাদের কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য এই briddhashram সম্পর্কে দিয়ে রাখি। এই সুখনীড় বৃদ্ধাবাসে বর্তমানে টোটাল 50 জনের থাকার ব্যবস্থা রয়েছে, ডরমেটারি, ডবল বেডরুম এবং সিঙ্গেল বেডরুম মিলিয়ে। আর বর্তমানে এখানে কিন্তু 6 জন বৃদ্ধ বা বৃদ্ধা রয়েছেন। আপনারা যদি এখানে এসে কেউ থাকতে চান তাহলে ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন, খুব তাড়াতাড়ি করুন, কারণ এটি সম্পূর্ণ বিনামূল্যের বৃদ্ধাবাস। যতদিন ফাঁকা থাকবে ততদিনই ওনারা নিতে পারবেন। আপনারা অনেকেই কমেন্টে জানান যে সামর্থ্য নেই, তো বিনামূল্যের যদি কোনো বৃদ্ধাশ্রমের সন্ধান আমরা আপনাদের দিতে পারি, সেই জন্যই আপনাদের জন্য এই বৃদ্ধাশ্রমের সন্ধান আমরা দিলাম। গোবরডাঙ্গা পৌরসভা দ্বারা পরিচালিত এই briddhashram, এখানে থাকার জন্য একটি পয়সাও আপনাদের খরচা করতে হবে না। তো অতি শীঘ্রই আপনারা ভিডিওতে দেওয়া ফোন নাম্বারে ফোন করে যোগাযোগ করুন, তাহলে আপনারা এখানে এসে কিন্তু থাকতে পারবেন।
আসুন এবার আমরা কথা বলে নিই এই সুখনীড় বৃদ্ধাশ্রমের একজন দায়িত্বপ্রাপ্ত কর্মীর সাথে, জেনে নিই এই বৃদ্ধাশ্রমে বর্তমানে কটি রুম বা কটি বেড ফাঁকা রয়েছে আর কি কি পরিষেবা ওনারা এখানে প্রোভাইড করবেন।
নমস্কার, আমি সুমন রুদ্র, গোবরডাঙ্গা পৌরসভা পরিচালিত NULM ডিপার্টমেন্টের সোডার আন্ডারে এই শেল্টার রুমের দায়িত্ব ভারপ্রাপ্ত একজন কর্মী।
আচ্ছা
নমস্কার। থাকে।
আচ্ছা, বলছি তোমাদের এই বৃদ্ধাশ্রমে মোট কটা সিট রয়েছে?
টোটাল 50টা সিট আছে,
আচ্ছা, এখন মোটামুটি আরও কতজনকে নেওয়া যাবে?
এখনও 44 জনের ক্যাপাসিটি আছে।
44 জনের ক্যাপাসিটি আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো এখনই যদি তোমাকে ধরো কাল বা পরশু করেই কেউ ফোন করে, তোমরা কি নিতে পারবে?
হুম, অবশ্যই।
তাই তোমাদের ফোন নাম্বারটা যদি একটু বলে দাও।
হ্যাঁ, ফোন নাম্বার আমাদের যে ইনচার্জ আছে তার ফোন নাম্বারটা আমি দিচ্ছি,
হুম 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 হুম।
7699663674।
আচ্ছা ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে তারপর কথাবার্তা।
হ্যাঁ হ্যাঁ
আর আচ্ছা, আরেকটা কথা তোমাকে জিজ্ঞাসা করছি, এখানে বৃদ্ধ বৃদ্ধা দু রকমেরই মানুষ থাকতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ
আর তাদের কি থাকার জন্য কোনো ক্রাইটেরিয়া আছে? মানে বয়স বা কোনো, ধরুন অনেকে থাকে না, অনেকে বলে যে ছেলে পেলে থাকলে হবে না, এরকম কি কোনো ব্যাপার আছে?
হুম। দেখুন, এখানে এখন তারাই থাকতে পারে যারা ভ্যাগাবন্ড, এক কথায় যারা ভ্যাগাবন্ড, যাদের দেখার কেউ নেই, সুস্থ সবল মানুষ, আর আপনার হাঁটাচলা করতে পারে।
আচ্ছা, হুম, দেখার কেউ নেই। আচ্ছা, মানে হাঁটা চলা করতে পারে।
আর তাদের এসে যদি কোনো প্রবলেম হয় আমরা অবশ্যই তাদের ট্রিটমেন্ট করি, বা ডাক্তার আসে, আমাদের পৌরসভার ডাক্তার, উনি দেখে যায়। তো তারপরেও যদি মেজর প্রবলেম হয় তখন আমরা পৌরসভার থেকে, পৌরসভার চেয়ারম্যান স্যারের ইয়েতে আমরা হচ্ছে তাদের হসপিটালাইজও করি।
আচ্ছা, মানে এখানে থাকার পর সমস্ত দায়িত্ব তোমাদেরই আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর আসতে গেলে একটা আধার কার্ড বা আইডি প্রুফ লাগবে, মানে যেহেতু কোথার থেকে আসলো সেটা তো আমাদের তো জানা অবশ্যই প্রয়োজন।
হুম, লাগবে। হুম হুম, হ্যাঁ অবশ্যই, সে তো ঠিকই।
হ্যাঁ, না না, বয়সে না, না বয়সে।
আর বয়সে কোনো বাধ্যকতা নেই, তাই তো? আরেকটা কথা বলছি, ধরুন ধরো কারোর ছেলে বা মেয়ে আছে, তো তারা দেখে না, অনেক জায়গায় এরকম থাকে, বুঝলে তো?
হুম
না, ভিডিওর স্বার্থে আমি বলছি।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, অনেকে আমাকে কমেন্ট করে যে আমাদের দেখাশোনা করে না, তো একটু ব্যবস্থা করো।
হুম।
সেক্ষেত্রে কি কোনো ব্যবস্থা হতে পারে?
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা আগে দেখব তাকে মানে যাচাই করে অবশ্যই।
হ্যাঁ, তোমরা আর কি যাচাই করে নেবে, তাই তো? অবশ্যই।
দেখুন, অনেক অসহায় মানুষ থাকে, তাদের হয়তো মানে তাদের থেকেও খারাপ অবস্থা, সেগুলো তাদের তো আগে প্রায়োরিটি দেওয়া উচিত।
হুম, আচ্ছা আচ্ছা, বলছি দাদা, এখানে থাকার জন্য কোনো রকম পয়সা লাগে না, তাই তো?
না না না, আমাদের কোনো রকম পয়সা লাগে না, আমাদের চেয়ারম্যান স্যার এটা পুরো বিনামূল্যেই ব্যবস্থা করেছেন।
আচ্ছা,
আর আরেকটা কথা, যে এখানে যে মানে যারা ধরো আসবে, ধরো এসে তাদের কোনো রকম শরীর খারাপ হলো, সেই ক্ষেত্রে তোমরা কী ব্যবস্থা নাও?
হুম। আমরা প্রথমে আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে, সেখানে নিয়ে যাই।
হুম হুম।
তাতেও যদি না হয়, যে পৌরসভার যে মেডিকেল অফিসার আছে তার সাথে আমরা কন্ট্যাক্ট করি, সে যেরকম ইনস্ট্রাকশান দেয় সেই হিসাব করে যদি মেজর প্রবলেম হয় তখন আমরা হসপিটালাইজ করি পৌরসভার থেকে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। এরকম মানে সমাজমূলক কাজ করার জন্য তোমাদের কাছে আমরা কৃতজ্ঞ, মানে আমাদের খুবই ভালো লাগলো আর কি এখানে এসে, আমরা খোঁজ দিতে পেরে অনেকের কাছে যাবে এই ভিডিও, অনেক লোক আমাদের কমেন্ট করে, তার জন্য খুবই ভালো লাগলো।
হ্যাঁ,
নমস্কার, ভালো থাকবেন, এইভাবে তোমরা কাজ করে যাও। ঠিক আছে, নমস্কার।
নমস্কার। আমরাও খুব মানে খুবই ভাগ্যবান নিজেদের মনে করি যে এরকম একটা মানে সুন্দর প্রজেক্টের আন্ডারে কাজ করে, এর থেকে ভালো আর কিছু হয় না জীবনে।
কাজের সাথে যুক্ত। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, নমস্কার।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, নমস্কার।
তো বন্ধুরা, আজ আপনাদের একদম বিনা পয়সার একটা বৃদ্ধাশ্রমের সন্ধান দিলাম, যা গোবরডাঙ্গায় অবস্থিত সুখনীড় বৃদ্ধাবাস, যেখানে বর্তমানে 44টা বেড ফাঁকা রয়েছে। তো আপনাদের যদি কারোর দরকার থাকে এসে যোগাযোগ করে এখানে থাকতেও পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজ পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। সুখনীড় বৃদ্ধাবাস থেকে আজকের মতো বিদায়।